শেখ হাসিনা পাঁচই আগস্ট দেশ ছাড়ার চার দিন আগে থেকেই তিনি জানতেন যে তার সময় একেবারেই সন্নিকটে চলে এসেছে, তাকে ক্ষমতা ছাড়তে হবে। যার কারণে তার নিকট আত্মীয় স্বজনকে তিনি পহেলা আগস্ট থেকে শুরু করে চার আগস্ট পর্যন্ত এমনভাবে নির্দেশ দিয়েছিলেন, তার একেবারে নিকট আত্মীয় স্বজনরা বাংলাদেশ ছেড়ে তারা পালিয়ে যেতে আপনার সুযোগ পেয়েছে। কিন্তু শেখ হাসিনা মনে করেছিলেন যে হয়তো তিনি এই আপনার বাংলাদেশে থাকতে পারবেন, তিনি হয়তোবা তার ক্ষমতাটাকে টিকিয়ে রাখতে পারবেন। কিন্তু যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা পাঁচই আগস্ট আপনার যে আপনার হরতাল মিছিল এবং সব কিছুর মূলে যেটা আপনার একশো চুয়াল্লিশ ধারা ভেঙে যখন এগারোটা থেকে শুরু করে বারোটার মধ্যে তারা একেবারে রাজপথে চলে যাওয়ার জন্য প্রস্তুত হলো, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের এই সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামান তিনি তাকে মাত্র চল্লিশ মিনিট সময় দিয়েছিলেন যে এই চল্লিশ মিনিটের ভেতরে তাকে দেশ ছাড়তে হবে, নতুবা তিনি তাকে বাঁচাতে পারবে না। অবশেষে তারপরেও কিন্তু তিনি এই আপনার এই দেশ ছেড়ে পালাতে চাননি। শেষ পর্যন্ত তার পুত্র সজীব ওয়াজেদ জয়, ছোট বোন রেহানা, এই সব সবাই মিলে যখন তাকে একেবারে বাধ্য করা হলো, একেবারে শেষ পর্যন্ত তিনি দেশ ছেড়ে পালিয়ে গেলেন। কিন্তু তিনি রেখে গেলেন বাংলাদেশে প্রায় চার থেকে পাঁচ কোটি একেবারে যারা এই আপনার তওবাপুরের রাজনীতি করে, অর্থাৎ আওয়ামী লীগ এবং নৌকা, এই দুইটি বিষয় ছাড়া এই নেতাকর্মীরা আসলে কোনো কিছু চিনে না। কিন্তু এই নেতাকর্মীদের জন্য তিনি যে একটা কিছু রেখে যাবেন কিংবা এদেশের প্রশাসন তাদেরকে সেভ করবে সেই সুযোগটা তিনি দেননি। তার কারণ এই মুহূর্তে নেতাকর্মীরাও আসলে শেখ হাসিনার মতোই তারা ঝটিকা মিছিল, আন্দোলন এবং ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সহ ইলেকট্রনিক্স মিডিয়াগুলো চব্বিশ ঘন্টা একেবারে অপ্রাসঙ্গিক আলোচনা, একেবারে হুমকি ধুমকির মধ্যে দিয়ে তারা অতিবাহিত করে। আসলে এই মুহূর্তে আপনাদের সবচেয়ে দুঃসংবাদ হচ্ছে আজকের যে আমি একটি পত্রিকা পড়ছি, আমার কাছে প্রায় চারটি পত্রিকা রয়েছে, তারপরও যেটা যেই পত্রিকাটা মানুষ সবচেয়ে বেশি পড়ে ইদানিং ঢাকা সিটিতে, সেটা হলো বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের একটি নিউজ আজকে আমি আপনাদের সামনে একটু পড়ে শোনাচ্ছি। হাসিনার বিচার শেষ পর্যায়ে, চব্বিশের মানবতা বিরোধী অপরাধ আজ শুরু, তদন্ত কর্মকর্তার সাক্ষ্য, এরপরই যুক্তিতর্ক। আসুন আজকে এই আলোচনাটা শুনি একটু। যারা আজকে পত্রিকা পড়েননি তাদের জন্য আজকের এই এই আলোচনাটা অত্যন্ত ফলপ্রসূ হবে। আসুন আজকের এই আলোচনাটা করি। সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি সহ ঊর্ধ্বতম কর্তৃপক্ষের নির্দেশনায় নির্দেশনার দায়। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ঘটনায় এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ বিচার মামলার বিচার একেবারেই শেষ পর্যায়ে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এক এ চলমান এ মামলার এরই মধ্যে তিপ্পান্ন জন সাক্ষীর জবানবন্দি ও জেরা শেষ হয়েছে। আজ শুরু হচ্ছে মামলার সর্বশেষ সাক্ষী তদন্ত কর্মকর্তার সাক্ষ্য গ্রহণ। এরপর যুক্তিতর্ক উপস্থাপন শেষে মামলাটি রায়ের জন্য প্রস্তুত হবে। শেখ হাসিনার সঙ্গে এ মামলায় তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল খান কামাল ও তার সময়ের সর্বশেষ পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনও আসামি হয়ে আছেন। তবে সাবেক আইজিপি চৌধুরী মামুন নিজের দোষ স্বীকারোক্তি করে রাজসাক্ষী হয়েছেন। প্রসিকিউশনের সাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। বিচারের শুরু থেকেই পলাতক রয়েছেন শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল। তাদের পক্ষে মামলা লড়তে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেনকে নিয়োগ দিয়েছে ট্রাইব্যুনাল। এখন পর্যন্ত সাক্ষীদের দেওয়া জবানবন্দি ও জেরার মাধ্যমে এই তিন আসামির বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হয়েছে বলে প্রসিকিউশন পক্ষের। অন্যদিকে একজন সাক্ষীর জবানবন্দিতে আসামির আসামিদের সাজা দেওয়ার মতো কোনো অভিযোগ হয়নি বলে দাবি আসামি পক্ষের। এরপর আসুন আমরা এরপরের পৃষ্ঠা যাচ্ছি। প্রিয় দর্শক, সাথেই থাকবেন। আমরা এই পূর্ণাঙ্গ পেপারটি আপনাদের পড়ে শোনানোর একটা যথেষ্ট কারণ রয়েছে, আমি বলছি সেটা।
বিষয়টা হচ্ছে, যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তারা মনে করছেন যে এই জুলাই আন্দোলনে এই ফ্যাসিস্ট সরকারের হয়তো বিচার হবে না, তারা হয়তো গায়ের শক্তিতেই তারা সব কিছু করে নেবেন এবং অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু একটা অল্প সময়ের জন্য তিনি ক্ষমতা এসেছেন, হয়তো তারা মনে করছেন যে ক্ষমতাচ্যুত হওয়ার পরপর একটি নির্বাচনের মাধ্যমে যদি অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ হয় তাহলে হয়তো আর বিচারটা হবে না। আসলে বিষয়টা এত সহজ নয়, এত সহজভাবে ভাবনার কিছু নয়। কারণ আপনারা জানেন যে বিচারপতি লড়তে পারে, কিন্তু বিচার যেই জায়গা থাকে সেখানেই থাকে, অর্থাৎ হাকিম লড়লেও হুকুম লড়ে না। আসুন এখন ষষ্ঠ পাতায় আসছি আমরা। রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর এ বিষয়ে জানতে চাইলে ট্রাইব্যুনালের অন্যতম prosecution prosecutor Gazi A H Tamim Bangladesh প্রতিদিনকে বলেন, শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ আমরা এখন পর্যন্ত তিপ্পান্ন জনের সাক্ষী উপস্থাপন করতে পেরেছি। অর্থাৎ তিপ্পান্ন জনের সাক্ষী অটোমেটিকলি হয়ে গেছে। এসব সাক্ষীর জবানবন্দিতে আসামিদের বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হয়েছে বলে আমরা মনে করি, অর্থাৎ এটা প্রমাণিত হয়ে গেছে। তিনি বলেন, এখন তদন্ত কর্মকর্তা সাক্ষ্য দেবেন সাক্ষ্য দেবেন এ সাক্ষ্য শেষ হলেই এ মামলার রায়ের জন্য প্রস্তুত হতে হবে। আসামিদের সর্বোচ্চ সাজা হবে বলেই আমাদের প্রত্যাশা। এখন পর্যন্ত পক্ষে যেসব সাক্ষ্য প্রমাণ উপস্থাপিত করছে, আমাদের আসামিদের সাজা দেওয়ার মতো কোনো অভিযোগ প্রমাণ হয়নি। তিনি বলেন, মামলার তদন্ত কর্মকর্তার সাক্ষ্য গ্রহণ শুরু হচ্ছে, এ সাক্ষ্য শেষে আমরাও বিস্তারিত বলে বলা যাবে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকারের পতনের পর আন্তর্জাতিক ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনালে গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে প্রথম মামলাটি মিসকেস বা বিধি মামলা হয় শেখ হাসিনার বিরুদ্ধে। পরে শেখ হাসিনার সঙ্গে মামলার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকেও যুক্ত করে প্রসিকিউশন। এদের বিরুদ্ধে এদের বিরুদ্ধে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি সহ সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগ আনা হয়। অর্থাৎ বাঁচার কোনো উপায় নেই।
আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তদন্ত সংস্থার প্রতিবেদনে গত পহেলা জুন প্রসিকিউশন এই আনুষ্ঠানিক অভিযোগ আকারে দাখিল করে দশ জুলাই অভিযোগের অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ আসে ট্রাইব্যুনাল থেকে। তিন আগস্ট বিচার শুরু হয় এ মামলার। শেখ হাসিনার বিরুদ্ধে করা এ মামলা মামলায় জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ও আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুল ইসলাম মাহমুদুর রহমান সাক্ষ্য দিয়েছেন। জুলাই আন্দোলনের ক্ষতিগ্রস্ত নিহতদের পরিবার, চিকিৎসা, ফরেন্সিক এক্স এক্সপোর্ট, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সহ সাক্ষীদের জবানবন্দিতে গত গত জুলাইয়ে গত বছরের জুলাই দেশ জুড়ে হত্যাযজ্ঞ চালানোর ভয়াবহতা উঠে এসেছে। আর এসবের জন্য দায়ী করে শেখ হাসিনা এবং কামাল সহ জড়িত দৃষ্টান্তমূলক সাক্ষী চেয়েছে শাস্তি চেয়েছেন এই আপনার সাক্ষীরা। আসলে আমরা যতটা সহজ মনে করছি, আওয়ামী লীগের নেতাকর্মীরা যতটা সহজ মনে করছে, এই বিচারটা এতটা সহজে হবে না, এটা একেবারে নিশ্চিত। আপনারা জানেন যে শুধুমাত্র বাংলাদেশ নয়, সারা পৃথিবীতেই যেই সব দেশে আপনার গণ অভ্যুত্থানের মাধ্যমে কোনো রাষ্ট্রপ্রধানের পদত্যাগ হয় কিংবা ফ্যাসিস্ট সরকারের পদত্যাগ হয়, তার মামলা ঝুলতে ঝুলতে মিনিমাম তিরিশ থেকে পঞ্চাশ বছর সময় লাগে। তার কারণ এই মুহূর্তে আমি যদি মনে করি যে শেখ হাসিনার বিরুদ্ধে প্রায় কয়েকশো হত্যা মামলার একটা চার্জশিট রয়েছে এবং সাক্ষ্য প্রমাণ রয়েছে, এই প্রত্যেকটি মামলায় যদি দুই বছর করেও সাজা হয় তাহলে মিনিমাম দুইশো বছরের সাজা হবে। এটা আমি কিন্তু আমি আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করছি। আইন মানে এই মুহূর্তে যেভাবে মামলার যে ধারাগুলো রয়েছে আমি এই ব্যাপারে বলতে চাচ্ছি। আসলে যদি আপনার এই শেখ হাসিনার আইনজীবী যদি সেটা প্রমাণ করতে পারেন যে শেখ হাসিনা আসলে এখানে দোষী নয়, তাহলে সে খালাস পেয়ে যাবে এবং খুব দ্রুতই এই আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে বলে থাকেন যে দেশে প্রত্যাবর্তন হবে এবং এই পুনর্বাসিত হবে আওয়ামী লীগ এবং খুব দ্রুতই শেখ হাসিনা দেশে ফিরে আসবে। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, যদি আওয়ামী লীগের সাবেক, আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি তিনি নির্দোষ হয়, যেন তাকে নির্দোষভাবে প্রমাণ করা হয়, আর যদি সে দোষী সাব্যস্ত হয় অবশ্যই তাকে দোষী সাব্যস্ত করে এই বাংলাদেশের যে গণতান্ত্রিক এবং যে আইন রয়েছে সে আইনে তাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। আর এই ভোগ করার মাধ্যমে।
কোনো রাষ্ট্রনায়ক হয়তো এই বাংলাদেশে শেখ হাসিনার মতো কিংবা অন্যান্য এই আপনার নেপাল, শ্রীলঙ্কা বিভিন্ন দেশে এখন যেভাবে এই আন্দোলন চলছে, ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করা হচ্ছে, এই ফ্যাসিস্ট সরকার আর কখনো এই দেশে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। যার কারণে আমরা মনে করি যে শেখ হাসিনার যদি বিচার সুস্থ হয়, যদি পক্ষপাতিত্ব না হয়, সেটা যদি সে নির্দোষ হয় তাকে যেন খালাস দেওয়া হয়, আর যদি সে দোষী সাব্যস্ত হয় অবশ্যই তাকে শাস্তি পোহাতে হবে, কারণ তিনি আইনের ঊর্ধ্বে কেউ নয়। ধন্যবাদ সবাইকে।